আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে। আর আজকে এত এলিগেন্ট কিছু ফুড সার্ভার ডিশ দেখাবো, OMG, just দেখেন একটা ভিডিওতে এত পরিমাণ কালেকশন থাকবে যে আমার মনে হয় আপনি লিটারেলি কনফিউজড হয়ে যাবেন আপনার পছন্দ কোনটা এটা চুজ করতে। সো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে জানতে হলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আমাদের সাথে। আর সরাসরি এসে কেনাকাটা করতে চাইলে চলে আসতে হবে চাঁদপুর কোকারিজ, দোকান নাম্বার 38, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ব্লক জি, নিচতলা। একেবারে কাঁচা বাজারের সাথে যে মসজিদটা, মসজিদের গেট দিয়ে মানে আপনার এখানে যে এটা কত নম্বর গলি বলি ভাই আমরা?
13 নম্বর গলি।
13 নম্বর গলি দিয়ে ঢুকতেই মুখেই দোকানটা হচ্ছে চাঁদপুর কোকারিজ। আর আমার সাথে আছে রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আপু।
আজকে এত সুন্দর প্রোডাক্টের অ্যারেঞ্জমেন্ট দেখে আমার আসলে আর তর্স হইতেছে না, কি দিয়ে স্টার্ট করবো আমরা আজকের ভিডিও।
আপু আসলে হচ্ছে এই শীত উপলক্ষে আমাদের কিছু ফুড ওয়ার্মার আসছে, আর এই ফুড ওয়ার্মারগুলো হচ্ছে আমাদের এই অফার ইয়াতে শীত উপলক্ষে একটা ধামাকা অফার থাকবে।
হুম হুম
হ্যাঁ,
ইনশাল্লাহ, কারণ প্রিভিয়াসলিও এগুলার কিছু কিছু প্রোডাক্টের ভিডিও আপনারা দেখেছেন, সো প্রাইসটা আইডিয়া আছে।
আগে পরে যারা কিনেছে তারা এই আজকের অ্যাডটা দেখলে বুঝতে পারবে যে আসলে কি অরিজিনাল কি ধামাকা অফার কিনা এটা, এবং খুবই স্পেশাল ধামাকা অফার থাকবে এটা।
হুম হুম ইয়েস, ওকে। তো প্রথম আসবো হচ্ছে এই হোয়াইট কালারটায়।
হোয়াইট থেকে শুরু করি।
হোয়াইট কালারটার সবচেয়ে ছোটটার কত লিটার?
এটা হচ্ছে 1 লিটার, এটা 1 লিটার।
1 লিটার ক্যাপাসিটি।
আমি শুধু এই ছোট সাইজটা বের করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ প্লিজ ভাইয়া, ডিজাইনটা স্টোন সিরামিক,
এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি, আর এগুলো সম্পূর্ণ স্টোন সিরামিকের, আর প্রত্যেকটা নিচে এরকম ফুড মানে ক্যান্ডেল দেওয়ার সিস্টেম থাকবে।
ক্যান্ডেল থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে 1 লিটার, 2 লিটার, এটা 3 লিটার, তিনটা সাইজ হয়।
আচ্ছা, 2 লিটার, 3 লিটার। আচ্ছা, সো তিনটা সাইজের এই 3 পিসের সেট আপ বলবো আমরা, নাকি 6 পিস?
হ্যাঁ, 3 পিসের সেট, সবগুলো সেট থাকবে, সবগুলো সেট থাকবে।
হ্যাঁ, 3 পিসের সেট আপ। এই সেট আপটা কেমন প্রাইস পড়বে? White colour food warmer
white colour যেটা আছে এটা পড়বে আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র 9500, পুরো Complete set.
9500। আচ্ছা, তার পাশেই সি গ্রিন যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, কোনটা কত লিটার ক্যাপাসিটি?
হ্যাঁ, সি গ্রিনটা হচ্ছে আপনার এগুলা সবগুলার কিন্তু একই ক্যাপাসিটি, বাট হচ্ছে শেপ কালারটা আলাদা।
একই। ও আচ্ছা, ঠিক আছে, 1 লিটার, 1 লিটার, 3 লিটার।
1 লিটার, 2 লিটার, 3 লিটার। হ্যাঁ,
আচ্ছা, সি গ্রিন কালারটা আমরা যদি কেউ নেই, প্রিমিয়াম গোল্ডেন বর্ডারে।
সি গ্রিনটা একটু দেখাই, এটা গোল্ডেন কাজগুলো একটু দেখেন দর্শকদের দেখিয়ে দেন এটা, এবং ফিনিশিং খুবই হাই কোয়ালিটি ফিনিশিং এবং 100% স্টোন সিরামিকের।
চমৎকার চমৎকার, খুবই সুন্দর। সো এইটার সেট আপটা কেমন প্রাইস পড়বে রহমান ভাই?
এটা পড়তেছে হচ্ছে আমাদের অফার প্রাইস চলতেছে 10,500,
আচ্ছা, আপনি আমার দর্শকদেরকে এই মুহূর্তে দিচ্ছেন এই পুরো সেটটা 10,500 টাকায়।
10,500 টাকা।
আর যারা একটু গোল্ডেনের কাজ বেশি পছন্দ করেন, I hope তাদের কাছে এই ব্ল্যাকটা অনেক বেশি ভালো লাগবে।
এই ব্ল্যাকটা হচ্ছে একটু ডিফারেন্ট, এটা হচ্ছে
হ্যাঁ, একটু ব্রাশ ব্রাশ স্ট্রোক দেওয়া টাইপের একটা গোল্ডেন ডিজাইন।
ব্রাশ, হ্যাঁ এটা হচ্ছে লিকুইড গোল্ড কাজ করা। এটাও আমাদের থাকতেছে অফার প্রাইস, ব্ল্যাকটা সেম প্রাইস 10,500, তিনটা।
ও, এটা গোল্ডেনের কাজ বেশি, তাও 10,500।
এটাও 10,500।
চমৎকার।
যেহেতু বলছি এটা আমাদের শীত উপলক্ষে অফার প্রাইস থাকবে সব প্রত্যেকটা প্রোডাক্ট, এর জন্য আজকে কোনো ভেদাভেদ নাই।
হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, আর যারা একটু ওভাল শেপের মধ্যে নিতে চান, আমরা ছোট সাইজটা দিয়ে একটু ডিজাইনটা দেখিয়ে দেই।
আর ওভাল সাইজ ব্ল্যাক গোল্ডেনটা একটু দেখেন, এই যে এটা
হ্যাঁ, ওভাল শেপের মধ্যে এই ডিজাইনটাও 3 পিসের একটা সেট পাবেন, 1 litre, 2 litre, 3 litre.
ওভাল 1 litre, 2 litre, 3 litre, but এটা কিন্তু আপু ৯,৫০০।
ওকে, এটা আরো 500 কম, সরি 1000 টাকা কমে পাচ্ছি,
এটা ওভালটা, জি, এটা ওভালে থাকতেছে হচ্ছে আপনার ৯,৫০০।
মাত্র ৯,৫০০।
শুধু স্কোয়ার এটা ১০.৫, এটা ১০.৫, আর এই হোয়াইট অ্যান্ড গোল্ড যেটা, এটা হচ্ছে ৯.৫০।
হ্যাঁ হ্যাঁ, ৯.৫।
ঠিক আছে,
আচ্ছা, এইটা ৯.৫, এইটা ৯.৫, আর এই দুইটা হচ্ছে ১০.৫।
এটাও ৯.৫, ১০.৫, ১০.৫, স্কোয়ার শেপগুলো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ওকে ডান। আচ্ছা, এই গেল চারটা ভিন্ন মডেলের ফুড ওয়ার্মার।
আর টু পিস থেকে শুরু করি।
এর পাশাপাশি আমরা টু পিস থেকে একটু দেখি। টু পিসের মধ্যে হচ্ছে গিয়ে মার্বেল ডিজাইন।
টু পিসের এটা হচ্ছে দুইটা, হ্যাঁ, স্টোন মার্বেল ডিজাইন। এটা হচ্ছে আপনার দুইটা সাইজ, এটা হচ্ছে আপনার ১.৫ লিটার, আর ওটা হচ্ছে একটু বাটির শেপ, একটু দেখাই।
চমৎকার। আচ্ছা, এটা একটু বাটি বাটি শেপ বা ক্যাসল শেপ যে যেটা বলেন, ঠিক আছে। এটা কয় লিটার ভাই?
এটা হচ্ছে ১.৫ লিটার, এটা ১.৫ লিটার, আর এটা হচ্ছে ২.৫ লিটার, এটা হচ্ছে ২.৫ লিটার।
১.৫ লিটার, ২.৫ লিটার।
এটা টু পিসের সেট হয়। হ্যাঁ,
ওকে, সো এই টু পিস সেটটা ব্ল্যাক কালার যদি আমার দর্শকরা কেউ নিতে চায়, রহমান ভাই কেমন পড়বে?
এটা আপু আমাদের অফার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা টু পিসের সেটটা।
৭,৫০০ এই ব্ল্যাক মার্বেল টু পিস।
হ্যাঁ,
আচ্ছা, পিঙ্ক মার্বেল স্টাইলের মধ্যে যদি কেউ নেন সেম সাইজ হবে, শুধু কালার আলাদা।
না, সেম সাইজ, কালার আলাদা, বাট এটা হচ্ছে আপনার ৫০০ টাকা কম হবে, এটা হচ্ছে পড়বে ৭,০০০ টাকা।
আচ্ছা, তাই?
হ্যাঁ, এটা ৭,৫০০, এটা পড়বে ৭,০০০ টাকা।
ওয়াও, ৭,০০০। আল্লাহ, পিঙ্ক কালার আপুদের কালার আরো ৫০০ কম।
এর জন্য সম্পূর্ণ অফারে দিয়ে দিচ্ছি এগুলো আপনার।
আচ্ছা, thank you so much. এখন আসি আরো রাজকীয় যদি কিছু কেউ ভাবেন, মানে পুরো গহনার মতো সুন্দর বলতে পারে, খাবারের আইটেম, মানে খাবার ডিসপ্লের আইটেম।
আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার, জি,
আল্লাহ, হ্যাঁ,
এটা মূলত হচ্ছে এটা উপরে যে সিরামিক কাভারটা আছে, আর ওগুলোর প্রত্যেকটা হচ্ছে উপরে গ্লাস লিড। হ্যাঁ, আর এটা হচ্ছে ঢাকনা সিরামিক লিড, এটা হচ্ছে ১.৫ লিটার, এটা ১.৫ লিটার, এটা হচ্ছে দুইটারই একই সাইজ ক্যাপাসিটি।
গ্লাস লিড, ইয়েস। এটা কয় লিটার ভাইজান? ১.৫ লিটার। এটা আমরা হচ্ছে গিয়ে এই ঢাকনাটা একটু উঠায় দেখাই, এটার বডিটা কিরকম দেখেন, কি নকশা, কি ডিজাইন, ভেতরে নকশা আছে, উপরে আবার একটা ডিজাইন আছে।
এটা উঠায় যেটা এখানে একটা রাজকীয় ভাব আছে এটার ভিতরে আপনি। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ, এই দুইটা একই প্রাইস, এই দুইটা হচ্ছে একই সাইজের, আর এগুলো হচ্ছে আমাদের অফার থাকতেছে মাত্র ৩৫০০ টাকা সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল। তাহলে তো অনেক অনেক ধন্যবাদ ভাই। হ্যাঁ, ৩৫০০ টাকা সিঙ্গেল এই পুরো সেট আপ, মানে এই স্ট্যান্ড স্ট্যান্ড সহ।
হ্যাঁ, এটা হচ্ছে ৩৫০০, এটা ৩৫০০।
হ্যাঁ, ৩৫০০, ঠিক আছে ভাই, দুটা নিতে পারবেন সেট মিলিয়ে নেওয়ার ইচ্ছা থাকলে।
যদি কেউ দুইটা নিতে চায় দুইটা নিতে পারবে সেট।
আচ্ছা, এই জিনিসটা বারবার আমরা নড়িয়ে চড়িয়ে না রেখে এটাও একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা হচ্ছে,
ভর্তা, কাজু বাদাম, কিশমিশ, চকলেট, যে যে কোনো কিছু দিতে পারে, চাটনি, আচার, ঠিক আছে।
জি,
সো 4 পিসের হার্ট শেপ, এটা কেমন পড়বে ভাইয়া?
এটা আমাদের অফার থাকতেছে হচ্ছে মাত্র ২২০০।
এগুলা কিন্তু সব লিকুইড গোল্ডের কাজ, ঠিক আছে,
এগুলো ৫ বছর গ্যারান্টি থাকবে। স্টোন সিরামিকের কাজ আর কিচ্ছু হবে না কালারের।
ওকে ডান। আচ্ছা, এরপরে আসি পিঙ্ক লাভার আপুদের জন্য স্কোয়ার শেপের মধ্যে একটু বড়, একটু বিগ সাইজের মধ্যে, ছোট বিগের মানে এটার যেটা স্মল, মানে এখানে যেটা ১ নাম্বার সাইজ, এটার কতটুকু?
একটু বিগ সাইজের, এটা হচ্ছে আপনার ২ লিটার আর ৩ লিটার। হ্যাঁ, স্মল যেটা, এটা হচ্ছে ২ লিটার ক্যাপাসিটি, আর ওটা হচ্ছে আপনার ৩ লিটার ক্যাপাসিটি।
২ লিটার, আর বড়টা ৩ লিটার। আচ্ছা, সো এই
আর এই টু পিসের এটা আমাদের অফার থাকতেছে হচ্ছে মাত্র ৭,৫০০।
৭,৫০০ টাকায় পাচ্ছেন এই 2 পিসের সেট।
এই টু পিসের স্টোন সিরামিক সেট,
আচ্ছা, এরপর আসি গোল্ডেন লাভারদের জন্য, এগুলা কি সিঙ্গেল নেওয়ার সুযোগ থাকবে?
এটা সিঙ্গেল সিঙ্গেল সাইজ। এটা উপরে যেটা আছে স্কোয়ার শেপ, এটা হচ্ছে 1.5 লিটার, এটা অফার থাকতেছে মাত্র 3500 টাকা।
হ্যাঁ, 1.5 লিটার 3500 টাকায় পাচ্ছেন ফুল স্কোয়ার।
আর এগুলা কিন্তু কালার সম্পূর্ণ গ্যারান্টি আপু, এটা কিন্তু কালার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, কারণ এটা পিওর এসএস এর মধ্যেই করা, এটা কালার নষ্ট হওয়া বা ইসের কোনো ভয় নাই।
এবং দুইটা ক্যান্ডেল ইউজ করতে পারবে।
ওকে ডান।
এটা হচ্ছে আপনার 1.5 লিটার সাইজটা।
আচ্ছা, আর এটা কি সেট নাকি এটাও সিঙ্গেল?
না, এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, এটা হচ্ছে ওভাল, এটা হচ্ছে 2 লিটার, এটা হচ্ছে ওভাল শেপ, এটা হচ্ছে 2 লিটার।
ওকে, 2 লিটার। ওকে,
এটা থাকতেছে হচ্ছে মাত্র 4200 টাকা অফার প্রাইস।
4200 টাকা, গোল্ডেনের গ্যারান্টি আছে।
5 ইয়ার্স গ্যারান্টি, এগুলো কিছু হবে না। এগুলো আগে পরে আমাদের সব থেকে অনেক কেনাকাটা করছে অনেক কাস্টমার।
ওকে ডান। হ্যাঁ, গোল্ডেন প্রচুর আইটেম আমরা দেখাই ভাইয়াদের সব থেকে।
আর এটা আছে লাস্টের যেটা, এটা হচ্ছে 3 লিটার।
3 লিটার
হ্যাঁ, 3 লিটার এটা আছে আমাদের অফার প্রাইস হচ্ছে 4600, 4600 অফার প্রাইস 3 লিটার।
মাত্র 4600। আচ্ছা, এগুলো সিঙ্গেল নেওয়ার অপশন আছে আপনাদের।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টগুলো না দেখাইলেই না, সেটা হচ্ছে সুইট, ডেজার্ট, স্ন্যাক্স, ফ্রুটস, এগুলোর সব মাল্টি ফাংশন আপনারা সার্ভ করতে পারবেন।
এভরিথিং সব কিছু এটা ইউজ করা যাবে টেবিলে, মাল্টি ফাংশন। আর এটা হচ্ছে কিন্তু মেটাল এনামেল, মেটাল এনামেল 2 পিসের সেট।
মেটালের, ইয়েস। এবং মজার কথা হচ্ছে, কারো যদি ইচ্ছে হয় ভাইয়াদের এখান থেকে বাটি সেট, হাঁড়ি সেট মিলিয়ে এইটা নিবেন, সেটারও সুযোগ আছে বলে আমার মনে হয়, যতটুকু আমি জানি।
হ্যাঁ জি আচ্ছা,
কারণ এখান থেকে একটু তাকিয়ে উপরের দিকে তাকালেই দেখা যাচ্ছে জিনিসটা, সেই হাঁড়িগুলোও চাইলে নিতে পারবেন। সো এই ফুড স্ট্যান্ডটা কত ভাইয়া?
এটা 2 লেয়ারের আমাদের অফার চলতেছে মাত্র 2500 টাকা 2 লেয়ারের এটা।
2500 টাকা।
জি,
ওকে ডান। তারপরে হচ্ছে গোল্ডেনের মধ্যে ফ্লোরাল প্রিন্টের, এটার দাম 3 লেয়ারটা কত ভাইয়া?
এটা হচ্ছে স্টোন সিরামিকে, এটা আমাদের অফার থাকতেছে মাত্র 2800 টাকা, মাত্র 2800 থাকবে এটা।
মাত্র 2800 টাকা। চমৎকার একটা গোল্ডেন কাজ, সিম্পলি গর্জিয়াস।
আর square shape এটা
এরপরে fully square, but golden brushing এর মানে স্ট্রোক দিয়ে কাজ করা আছে, এবং এটা কিন্তু অ্যাম্বুশ করা আছে, প্লেন না একেবারে।
খুবই সুন্দর। এটা জিনিসটা আসলে একদম খুবই কোয়ালিটিফুল জিনিস এবং খুবই সুন্দর, হাই কোয়ালিটি।
যে এটা কেমন ভাইয়া?
আর এটা স্কোয়ারটা আমাদের অফার থাকতেছে মাত্র 3200 3 লেয়ারে,
3200। অ্যান্ড কেউ যদি চান এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর সাথে এরকম এক্সক্লুসিভ, মানে লাইফে আসলে দেখার যে কত কিছু বাকি আছে, মানে লিটারেলি এত ফেন্সি আইটেম যে হইতে পারে খাবারের, মানে সার্ভ করার জন্য, মানে বলার ভাষা নাই।
ফুল মেটাল এসএস এর এটা।
সো এটা আসতেছি আমরা, স্পুন আছে এখানে, আগে এগুলো একটু শেষ করি।
আর এটার এই ডিজাইনটা আছে, এটা হচ্ছে অফার প্রাইস হচ্ছে 2800 টাকা 3 লেয়ারে, 3 লেয়ার
মাত্র 2800, 3 লেয়ার। অ্যান্ড স্কোয়ারের মধ্যে আরো একটা শেপ,
স্কোয়ারে একটা ডিজাইন, এটা হচ্ছে সেম প্রাইস 3200 টাকা পড়ে, 3 লেয়ার অফার প্রাইস।
হ্যাঁ, এটার দাম 3200 টাকা।
আর এটাও সেম প্রাইস, জি এটাও সেম প্রাইস, অফার প্রাইস 3200 টাকা পড়বে, মাত্র 3200 টাকা।
অ্যান্ড এটাও আছে একটু ওয়েভ ওয়েভ ডিজাইন, ঢেউ ঢেউর মতো সুন্দর, মাত্র 3200। আচ্ছা, এরপরে আমরা আবারও সেই ছোট ছোট ইয়াগুলাতে আসি, যেগুলাতে আমরা সস, সালাদ, ভর্তা অনেক কিছুই দিতে পারবো।
ভর্তার যে
সো এই স্কোয়ার, মানে এটাকে কি বলবো, ঠিক পাতা ডিজাইন না ভাই, একটু অনেকটা।
এই পাতা ডিজাইন, এটা পাতা ডিজাইন, এটাও আমাদের অফার প্রাইস চলতেছে মাত্র 1800 টাকা, 4 লেয়ারে 4 স্টেপ।
এটা কেমন প্রাইস? 1800 টাকা। তারপরে এটা আরেকটা একটু ফুলের পাপড়ি পাপড়ির মতো লাগতেছে,
আর এটাও আছে ফুলের পাপড়ির মতো, এটাও সেম প্রাইস, অফার প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
জি,
এখন দেখাবো এক্সক্লুসিভ স্পুন, টং এগুলা।
এই টংটা যদি আমরা কেউ নিতে চাই ভাইয়া কেমন প্রাইস?
এই টংটা হচ্ছে সিঙ্গেল নিচ্ছে হচ্ছে 1250 টাকা।
1250।
আর এর একটা আছে ডালার স্পন, এটা কিন্তু এই যে ইয়াটা আছে না আপু, সম্পূর্ণ মেটাল, এগুলো কিন্তু কালার আজীবন গ্যারান্টি, কালার কিচ্ছু হবে না, স্পনের মতো যেমন আছে তেমন থাকবে।
স্পুন, উফ রে, হ্যাঁ মানে এই স্পুনের মতো কোনো সমস্যা নেই। এটা কেমন প্রাইস?
এটা থাকতেছে 1350 টাকা।
1350 টাকা।
এখানে একটা রাইস স্পুন আছে, এটাও থাকতেছে 1350 টাকা।
ওয়াও, অসম্ভব সুন্দর, পুরা কি যে নাইস জিনিসগুলা।
আর এটা কি ফুল আপা?
এটা সূর্যমুখী ডালিয়া কিছু একটা,
সূর্যমুখী। সূর্যমুখীর যেটা আছে রাইস স্পুন, এটা পড়তেছে হচ্ছে রাইস কারি বোধ, এটা হচ্ছে মাত্র 1350 টাকা পড়তেছে।
রাইস কারি বোথ। আর এটা ছিল,
এটাও রাইসের আর একটা শেপ, মানে এটাও সেম প্রাইস 1350 টাকা।
এটা কত ছিল? আর একটা দেখেন, জাস্ট অর্নামেন্ট, অর্নামেন্ট ভাই, এটা কত?
এটাও 1350 টাকা।
এখন আর একটা জিনিস দেখবেন না, কিচেনে টিস্যু রাখবেন।
টিস্যু স্ট্যান্ড
ও রে সেই ভাই, একটু আলোর মধ্যে ধরেন না দুইটা জিনিস, একটু হাতে ধরেন, মাথা নষ্ট, পুরা মাথা নষ্ট।
দুইটা, এই দুইটা ডিজাইন একটু দেখেন আপনি, হচ্ছে ফুল মেটালের 5 ইয়ার্স কালার গ্যারান্টি থাকবে, খুবই হাই কোয়ালিটি।
কোনটার দাম কত?
দুইটা সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে আপনার 1800, এটাও 1800, দুইটার সেম প্রাইস থাকবে।
ফাইন। আচ্ছা, এরপরে কিউট কয়েকটা প্রোডাক্ট আছে, যেখানে আছে একটু ছোটর মধ্যে স্পাইস সল্ট পেপারের জন্য 4 জারের সিরামিক জার, ব্যাম্বোলিট।
স্টোন সিরামিকের সম্পূর্ণ ইয়ারটা, এটা আমি একটু খুলে দেখাই দর্শকদের।
মানে এটার মধ্যে গুঁড়ো দুধ রাখেন কিংবা কফি রাখেন, মানে নষ্ট হবে না, জমাট বাঁধবে না, মশলায়ও বাতাস লাগলে নষ্ট হবে না।
হ্যাঁ জি, নষ্ট হবে না, বাতাস ঢুকবে নষ্ট হবে না। এটা হচ্ছে,
এই 4 পিস সেট আপটা ট্রে সহ
এটা 4 পিস সেটআপ হচ্ছে অফার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা।
3500। তারপর হচ্ছে টি কফি সুগার ট্রে সহ 3 পিস।
এগুলো হচ্ছে 450 ml করে একটা ক্যাপাসিটি, 450 ml করে একটা ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা,
এটা অফার থাকতেছে হচ্ছে মাত্র সেম প্রাইস 3500।
ওকে, চমৎকার।
এটা 3 লেয়ারের,
আচ্ছা, এটার মধ্যেই দেখতে একটু আলাদা, যেমন এই জারটার ডিজাইনটা এরকম, আর এটা একটু ওয়েভ ওয়েভ টাইপের, ঢেউ ঢেউ টাইপের। এটার তিনটার সেট আপ
এটাও থাকতেছে সেম প্রাইস 3500 টাকা।
3500। আর এখানে
আর নতুন এইটা দেখেন ফ্লাওয়ার টাইপের, ফ্লাওয়ার টাইপের নতুন এই লেটেস্ট এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই আনকমন।
এটা খুবই সুন্দর, একদম ফ্রেশ সহ।
আমাদের কাছে এটা স্টক খুবই সীমিত, অনলি 10 পিস না 12 পিস মাল হবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এত অল্প করে।
আর এটা আমাদের অফার থাকতেছে মাত্র 3850 টাকা।
এটার এই ছোটটার মধ্যে কতটুকু ধরবে আনুমানিক?
এটা হচ্ছে আপনি 450 ml, এটা হচ্ছে 550 ml, এটা হচ্ছে 800 ml।
আর মাঝারিটা? আচ্ছা, সো ভাইয়া এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমার দর্শকদের এতটা সময় নিয়ে আপনি দেখালেন, সো এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে অর্ডারটা কিভাবে করতে পারি একটু কাইন্ডলি যদি একটু বলে দিতেন ভাইয়া প্লিজ।
জি আপু, অনলাইনে হচ্ছে আমি বলে দিই আপনাদের, আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 38 নম্বর শপ, চাঁদপুর কোকারিজ।
জি।
আর এই প্রোডাক্টগুলো হচ্ছে, যে প্রোডাক্টগুলো আজকে এখন ভিডিওতে আমার দর্শকরা দেখছে, এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ আজকের জন্য ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো।
জি জি ওয়াও, এই item cash on delivery, oh my goodness,
1 টাকা অগ্রিম পেমেন্ট লাগবে না, একদম cash on delivery এবং ভাঙা ফাটা সব কিছু রিস্ক আমাদের।
চমৎকার চমৎকার।
কাস্টমার শুধু বাসায় বসে অর্ডার করবে, তার মাল হাতে পৌঁছে যাবে বাসায় বসে, তখন পেমেন্ট করে দেবে। এটা আপনি
তবে আমার একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই অবশ্যই শিওর হয়ে অর্ডার করবেন, যেন আপনার অর্ডারটি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাওয়ার পরে যেন আপনি রিসিভ করছেন না বা এই ধরনের কোনো হ্যাসেলে দোকানদারদেরকে পড়তে না হয়। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চাঁদপুর ক্রোকারিজের সাথে থাকবেন, সরাসরি চাইলে এসেও কেনাকাটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।